ICT chapter 5 programming ল্যাঙ্গুয়েজের আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, বলছে কোনো একটি সংখ্যা জোড় নাকি বেজোড়, কোনো একটি সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয়ে তুমি কি লিখো? সি প্রোগ্রাম লিখো। কোনো একটা সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয়ে কি লিখো? সি প্রোগ্রাম লিখো। ওকে, এখন আমি কি করব? জোড় নাকি বেজোড়, কোনো একটা সংখ্যা যদি জোড় হইতে চায় বা কোনো একটা সংখ্যা যদি বিজোড় হইতে চায় তাহলে শর্ত কি, কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে ধরো কোনো একটা সংখ্যা তুমি একটা এন এর একটা সংখ্যা, এখন এই সংখ্যাটা যদি জোড় হইতে চায় তাহলে তুমি কি করতে হবে জানো? এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। আর ভাগ প্রক্রিয়া হচ্ছে পার্সেন্ট দিয়ে। সি প্রোগ্রাম করার ক্ষেত্রে আমরা ভাগ প্রক্রিয়াটা মডুলাস বা পার্সেন্ট দিয়ে করতে পারি। তাহলে এ পার্সেন্ট ইকুয়াল টু এটাকে 2 দ্বারা ভাগ করবা। কোন একটা সংখ্যা যদি জোড় হইতে চায় বা জোড় নাকি বেজোড় ওইটা নির্ণয় করতে চাও তাহলে তোমাকে কি কন্ডিশন মানতে হবে? যে সংখ্যাটা পাইবা ওই সংখ্যাটাকে তুমি কি করবা? 2 দ্বারা ভাগ করবা। ভাগ করার পর ওইটা রেজাল্ট যদি, রেজাল্ট বলতে এটা বাক্সের যদি জিরো হয়, এটা বাক্সের যদি জিরো হয় তাহলে সেটা হচ্ছে জোড় সংখ্যা। কি বলছি? কোন একটা সংখ্যা জোড় নাকি বেজোড়, কোন একটা সংখ্যা জোড় নাকি বেজোড় ওইটা যদি হইতে চায় তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, যে সংখ্যাটা পাইবা ওই সংখ্যাকে 2 দ্বারা ভাগ করবা। ভাগ করার পর বাক্সের যদি জিরো আসে তাহলে সেটা জোড় বা ইভেন, জোড় বা ইভেন। তাহলে এটাকে আমরা বলতে পারি ইভেন নাম্বার বা জোড় সংখ্যা। অথবা ধরো কোন একটা সংখ্যাকে তুমি ভাগ করলা 2 দ্বারা বাট not equal 0, এটার ভ্যালু 0 আসলো না, মানে বাক্সটা 0 আসলো না, ওটা অন্য কিছু আসছে বা 1 আসে 2 আসে ওরকম আসতে পারে, তাহলে ওই ক্ষেত্রে এটা হচ্ছে অড নাম্বার বা বিজোড় নাম্বার। কথা কি বুঝছো? তাহলে এমসিকিউ তো আসতে পারে কোন একটা সংখ্যা জোড় নাকি বেজোড়। তাহলে কোন একটা সংখ্যা জোড় নাকি বেজোড় ওইটা হইতে গেলে তোমার যে শর্ত মানতে হবে, যে সংখ্যাটা পাইবে ওটাকে 2 দ্বারা ভাগ করবা, 2 দ্বারা ভাগ করলে বাক্সের যদি 0 আসে তাহলে সেটা হচ্ছে জোড়, আর বাক্সে যদি 0 না আসে সেটা হচ্ছে কি বেজোড়। এখন এটাকে আমরা কিভাবে লিখবো? সি প্রোগ্রাম লিখবো। দেখো ইকুয়াল দিলে কিন্তু একটা দেওয়া যাবে না, দুইটা ইকুয়াল দিতে হবে, are not equal কিন্তু এইভাবে লিখতে হবে, একটা আশ্চর্যবোধক দিতে হয় সমান চিহ্নের আগে। ওকে, এখন এটা আমরা সি প্রোগ্রাম লিখবো। এখন তুমি জানো তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন ফার্স্ট অফ অল তোমাকে দিতে হবে হ্যাশ ইনক্লুড কি stdio.h, stdio.h, তারপরে hash include conio.h, conio.h। ওকে, তারপর লিখবা কি মেইন ফাংশন, কি লিখবা মেইন ফাংশন, তারপরে হচ্ছে কি স্টার্ট করবা। এখান থেকে কি করবা? স্টার্ট করবা। তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন, তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন তাহলে তোমাকে এভাবে শুরু করতে হবে। ওকে, এখন কথা হচ্ছে স্টার্টের পরে তুমি ইন্টেজার নিবা নাকি ফ্লট নিবা। তুমি জানো স্টার্টের পরে এখানে ইন্টেজার বা ফ্লট নিতে হয়। ইন্টেজার, এই যে ইন্টেজার অথবা কি ফ্লট, এই দুইটা থেকে যে কোনো একটা তুমি নিতে পারো। এখন কোনটা নিবা তুমি, কোনটা নিবা, ইন্টেজার নিবা নাকি ফ্লট নিবা? ওইটা রেজাল্টটা যদি তোমার দশমিকে আসে বা কোনো কিছু যদি দশমিকে আসে বা ভগ্নাংশে থাকে তাহলে আমরা ফ্লট ইউজ করবো, আর পূর্ণ সংখ্যা হলে সেটা কি ইন্টেজার। যেহেতু আমরা একটা সংখ্যা নিচ্ছি তাহলে অবভিয়াসলি সংখ্যাটা কি একটা পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা হইলে আমরা কি নিব এখানে ইন্টেজার নিব। তাহলে এখানে লিখবো কি ইন্টেজার।
ইন্টেজার। ইন্টেজার হিসেবে ধরো একটা সংখ্যা নিলা এ, ধরে নাও একটা চলক নিলা কি এ, কি নির্ণয় করবা? কোনো সংখ্যা জোড় নাকি বেজোড়, ওইটা নির্ণয় করবা। তাহলে ইন্টেজার এ, তারপরে কি দিবা? সেমিকোলন স্টার্ট করবা। দেন হচ্ছে নিয়ম অনুযায়ী কি দিবা তুমি? স্ক্যানএফ। কি দিবা? স্ক্যানএফ, ব্র্যাকেট ইনভার্টেড কমা, একটা পার্সেন্ট দিবা। পার্সেন্ট দেওয়ার পর এখানে কি নিচ্ছ? ইন্টেজার, পূর্ণ সংখ্যার জন্য, তাই এখানে ডি দিবা। যদি এখানে ফ্লট নিতা তাহলে কি দিতা? এখানে এফ দিতা। যেহেতু আমরা ইন্টেজার নিচ্ছি পূর্ণ সংখ্যার জন্য ডেসিম্যাল, কি দিব? ডেসিম্যাল। তাই পার্সেন্ট ডি। ইনপুট কয়টা নিচ্ছি? একটা, তাই একটাই দিয়ে দিব। ইনভার্টেড কমা শেষ, তারপরে এখানে একটা কমা দিবা, দেন হচ্ছে অ্যান্ড চিহ্ন দিবা একটা, বা ইন পার্সেন্ট দিবা। দেন হচ্ছে তুমি ইনপুট কি নিচ্ছ? এ, এ লিখে দিবা, তারপর হচ্ছে সেমিকোলন। ওকে, নেক্সট হচ্ছে তোমাকে যে কাজটা করতে হবে, তুমি এখানে কি নির্ণয় করতেছো? কোন সংখ্যা জোড় নাকি বিজোড়। তাহলে ওই ক্ষেত্রে তোমার কিন্তু শর্ত আছে, কন্ডিশন আছে। কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে যদি ওই সংখ্যাটাকে দুই দ্বারা ভাগ করো তাহলে কিন্তু ভাগশেষ যদি জিরো আসে তাহলে জোড় হবে, আর না হলে কি বেজোড় হবে। যেহেতু কন্ডিশন আছে তাই স্ক্যানএফের পরে তুমি যে কাজটা করতে পারো, তুমি দিতে পারো ইফ। কি দিতে পারো? ইফ দিতে পারো, যে if, তারপরে কি এখানে একটা ব্র্যাকেট দিবা, দিয়ে লিখবা a percent two, a percent two equal equal zero, if a percent two equal equal zero, equal equal zero, তাহলে তুমি কি করবা? প্রিন্ট করবা, যে প্রিন্ট এফ পার্সেন্ট দিবা, দিয়ে হচ্ছে ডি লিখবা, প্রিন্ট এফ। প্রিন্ট এফ কি করবা? প্রিন্ট, প্রিন্ট হচ্ছে জোড় নাম্বার, যে print f even, print f even. যদি এটা সত্য হয় তাহলে তুমি কি ফলাফল প্রদর্শন করবা? তুমি হচ্ছে জোড় প্রদর্শন করবা। আর যদি মিথ্যা হয়, অন্যথায় হেলস, হেলস অন্যথায়, হেলস অন্যথায়, যদি এটা না মানে, যদি এই শর্ত না মানে, তাহলে তুমি কি করবা? হেলস অন্যথায়, ধরো যদি এ, আমি একটু উপরে যাই, এখানে যাচ্ছি, হেলস অন্যথায়, অন্যথায় a percent two not equal যদি জিরো হয়, জিরো হয়, তাহলে তুমি কি করবা? তুমি প্রিন্ট করবা। কি করবা? প্রিন্ট, আবার প্রিন্ট পার্সেন্ট দিবা, ডি দিবা, কি প্রিন্ট করবা তুমি হচ্ছে যদি ইভেন না হয় তাহলে অড হবে, অড মানে কি বেজোড় হবে, কি হবে? বেজোড় হবে। দেন হচ্ছে তোমার কাজ কি, তুমি প্রিন্ট করে দিছো, হয় এই কন্ডিশন হলে সে কি হবে? জোড় হবে, না হলে এই কন্ডিশনে সে কি হবে? বেজোড় হবে। দুইটা কন্ডিশন তুমি দেখাই দিলা। দেন হচ্ছে তুমি কি করো, তুমি শেষ করে দিলা। শেষ মানে হচ্ছে গ্যাস ফাংশন, গ্যাস ফাংশন, তারপরে কি শেষ। তো এটাই ছিল মূলত কোন একটা সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় কি সি প্রোগ্রাম। তাহলে কোন একটা সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় করতে গেলে তোমাকে আগে কন্ডিশন জানতে হবে যে কোন শর্তে সে জোড় হবে আর কোন শর্তে সে কি হবে, বেজোড় হবে।